अगर सारे रेस्पोंडेंट बंगाल में जितना घटना हम देखे हैं कमीशन से आप एकदम शुरू से काम से लेकर आपका हाश खाली से लेकर आरजी कोर केस लेकर आपका लॉ कॉलेज रेप लेकर आज के केस में भी अगर जैसा सुन रहा है सारे रूलिंग पार्टी के कोई ना कोई मेंबर कोई ना कोई कार्यकर्ता है अगर ऐसा होगा और उसमें हमारी चीफ मिनिस्टर की इंटेंशन होगा कि महिलाओं को सम्मान नहीं महिलाओं के सम्मान के बदले में अपना वोट बैंक और अपना वोट के लिए हम इसको पोसे इसके लिए कुछ ना कार्रवाई करे तो देश की जो राज्य की जो हालत होना चाहिए वैसा ही हो रहा है इतना हिम्मत है कि हम पार्टी करते हैं हमें दीदी कुछ नहीं बोलेगा हमें सीएम कुछ नहीं करेगा तो अब आर सेफ एंड पनिशमेंट नहीं हो रहा है दुर्गापुर गणधर्शन कांडे चंदचंद कौरम निर्जतर सभापाठी के गिरफ्तार करे दफाए बयाने অসংগতি পাওয়ার পর পুলিশ তাকে গ্রেপ্তার করে আজ মেডিকেল পরীক্ষার পর আদালতে তাকে কিছুক্ষণ আগেই তোলা হয়েছিল এই সহপাঠীর ভূমিকা নিয়েও পুলিশের সন্দেহ ছিল তাকে পুলিশ গতকাল গ্রেপ্তার করে কারণ তাকে দফায় দফায় জেরার পর তার এক একাধিক অসঙ্গতি মিলেছিল তারপর পুলিশ তাকে গতকাল গ্রেপ্তার করে আজ তাকে কিছুক্ষণ আগে আদালতে তোলা হয়েছিল সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি পার্থপতিম ঘোষ রয়েছে পার্থপতিম কি হলো আজ আদালতে দেখো আজকে ওয়াসেফ আলী যে হচ্ছে এম এর পড়ুয়া দ্বিতীয় বর্ষের এই আইকু সিটি মেডিকেল কলেজে হাসপাতালেরই পড়ুয়া এবং নির্যাতিতা সহপাঠী ছিল এবং সেই ওয়াসেফকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল গতকালকে আজকে পুলিশ তাকে দশ দিনের জন্য নিজেদের হেফাজতে চাই বলে আবেদন জানায় দুর্গাপুর মহকুমা আদালতের কাছে এবং সেক্ষেত্রে আদালত সাত দিনের জন্য পুলিশ হেফায়তের নির্দেশ দিয়েছে এবং তুমি জানো এর আগে যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছিল তাদের প্রত্যেকেরই আগামী বাইশ তারিখ পর্যন্ত পুলিশ হেফায়তের নির্দেশ হয়েছিল এবং সেই মতে কিন্তু ওয়াসেপ অর্থাৎ এম বিবিএসের পড়ুয়ারও আগামী সাত দিন অর্থাৎ বাইশ তারিখ পর্যন্ত পুলিশ হেফায়তের নির্দেশ সেটা কিন্তু আদালত দিল তুমি জানো যে গতকালকেই হোয়াটসঅ্যাপকে গ্রেপ্তার করা হয় হোয়াটসঅ্যাপকে গ্রেপ্তার করার প্রসঙ্গে পুলিশের তরফ থেকে বলা হয় যে নির্যাতিতার যে স্টেটমেন্ট দিয়েছে সেই স্টেটমেন্টের উপর ভিত্তি করেই কিন্তু হোয়াটসঅ্যাপকে গ্রেপ্তার করা a ah, roite. যে গোপন জবানবন্দি দিয়েছে এবং সেই গোপন জবানবন্দিতে বেশ কিছু তথ্য প্রমাণ বা এভিডেন্স পুলিশ পেয়েছে এবং পাশাপাশি এই নির্যাতিতার সঙ্গী যে ছিল অর্থাৎ শুক্রবার রাত্রিবেলা যে জায়গায় সেখানে কিন্তু তার ভূমিকা নিয়ে পুলিশ জানতে চাইছিল স্ক্যানারের মধ্যে ছিল তার বক্তব্য একাধিক জায়গায় অসঙ্গতি পাওয়া যায় তার পরবর্তীকালে গ্রেফতার এবং পুলিশ জানাচ্ছে যে এই হোয়াটসঅ্যাপের মেডিকেল এক্সামিনেশন আরও অর্থাৎ মেডিকেল লিগাল এক্সামিনেশন সেটাও কিন্তু করতে চান তদন্তকারী আধিকারিকরা এবং সেই সেটা কিন্তু তাকে নিজেদের হেফাজতে নেওয়ার প্রয়োজন রয়েছে এবং আগামী সাত সাত দিনের জন্য পুলিশ নিজেদের হেফাজতে পেয়েছে নির্যাতিতার সহপাঠী ওয়াসেফ আলী যে হচ্ছে এম এর দ্বিতীয় বর্ষের পড়ুয়া পার্থপ্রতিম তুমি আমাদের সঙ্গে থাকো ওয়াসেফ আলী যিনি নির্যাতিতার সহপাঠী তাকে পুলিশ গতকাল গ্রেপ্তার করা হয়েছিল আজ আদালতে তোলা হয়েছিল পুলিশ দশ দিনের হেফাজত চায় কিন্তু মাননীয় বিচারক তাকে সাত দিনের হেফাজত নির্দেশ দিয়েছেন বাইশ তারিখ পর্যন্ত যে কোনো আসামির যদি কোনো অ্যাডভোকেট না দাঁড়ান তাহলে আমাদেরকে এসডিএলএসসি থেকে দাঁড়াতে হবে যেটা হলো স্টেট ডিফেন্স বিকজ যে কোনো অ্যাকিউজডকে অ্যাকর্ডিং টু দ্য ডাইরেকশন অফ নালসা সুপ্রিম কোর্ট যে ওনাকে ডিফেন্ড করার জন্য একটা উকিলবাবু দিতেই হবে আমি যেহেতু এসডিএলএসিতে আছি আমাকে দাঁড়াতে হচ্ছে আপাতত কেউ দাঁড়ায়নি যা ওনার যদি কোনো ওকালাতনামা থাকে তাহলে আমরা দাঁড়াবো না বা মুভ করবো না যদি ওনার ওকালাতনামা না থাকে তাহলে আমাদেরকে আমাদের ডিউটি পারফর্ম করতে হবে হোয়াটসঅ্যাপের বিরুদ্ধে মূলত যে অভিযোগগুলো ছিল তার পরিপ্রেক্ষিতে একাধিক জায়গায় বেশ কয়েকটা জায়গায় এভিডেন্স পেয়েছে তার জন্যে কিন্তু এই গ্রেপ্তার এবং আজকে হোয়াটসঅ্যাপের কোনো আইনজীবী দুর্গাপুর মহকুমা আদ্রতে দাঁড়াতে রাজি হয়নি এবং সেই মতো কিন্তু যিনি এই তদন্তের যিনি আইও অর্থাৎ ইনভেস্টিগেটিং অফিসার তার কাছে জানতে চান বিচারক যে কী চান এবং সেক্ষেত্রে বলেন যে মেডিকেল লিগাল এক্সামিনেশন বা মেডিকেল টেস্ট হোয়াটসঅ্যাপের প্রয়োজন রয়েছে এবং নিজেদের হেফাজতে চাই দশ দিনের জন্য এবং তার পরবর্তীকালে এর আগে যাদের গ্রেপ্তার করা তাদের বাইশ তারিখ পর্যন্ত যে পাঁচজন গ্রেপ্তার করে তাদের বাইশ তারিখ পর্যন্ত পুলিশ হেফাজত হয়েছিল এবং সেই মতোই কিন্তু বাইশ তারিখ পর্যন্ত অর্থাৎ আগামী সাত দিনের জন্য পুলিশ নিজেদের হেফাজতে পেল ওয়াসেফকে এর পরবর্তীকালে তাকে জিজ্ঞাসাবাদ করে তদন্তকারীরা জানার চেষ্টা করবেন আরও বিস্তারিত তথ্য যে এই যে ঘটনা সেই ঘটনার পিছনে কী কী রয়েছে সেটা কিন্তু জানার চেষ্টা করবেন তদন্তকারী আধিকারিকরা সঙ্গে পার্থপ্রতিম তুমি আমাদের সঙ্গে থাকো এই সহপাঠীর ভূমিকা যে সন্দেহের উর্ধে নয় সে কথা পুলিশ যেমন বলছে গত গোড়া থেকে নির্যাতিত তার সহপাঠী কিনে প্রশ্ন তুলেছিলেন তার বাবাও গতকাল তুমি একই প্রশ্ন তুলেছিলেন কি বলেছিলেন শুনুন সহপাঠীর তো ভূমিকা অবশ্যই আছে হ্যাঁ অবশ্যই আছে আমি তো বলছি কেন এমন হচ্ছে আপনি তো সব আগে থেকে তো বলেছিলাম আর কেন মনে হচ্ছে বললে আমি কি বলবো আগে তো বলেছিলাম ওকে নিয়ে গিয়েছিল আর সম্ভবত আগে ওরা প্রি প্ল্যান করেছিল এই জিনিসটা লিখে বদমাশি করার জন্য পরিকল্পনা করে এই দুষ্কৃতীদের সঙ্গে সহপাঠী হ্যাঁ নট হবে নাহলে কি করে ওইভাবে ইনসিডেন্টটা হয় বলুন এই সহপাঠীর ভূমিকা যে সন্ধের উর্ধে নয় সে কথা জানিয়ে আসছিল পুলিশ শুরু থেকে গতকাল গ্রেপ্তারির আগে সন্ধ্যায় যখন সাংবাদিক বৈঠক করে পুলিশ তখন তারা কি বলল শুনুন ওর রোল ও সন্দেহের ঊর্ধ্বে নেই ওই জন্য আমরা ওরও যে কাপড় জামা আছে সেটা আমরা ইয়ারিং অ্যাপারেলস যা আছে সেটা আমরা শিখেছি উনি যেটা বলেছেন অ্যাজ পর কমপ্লেন ভিক্টিমের যে স্টেটমেন্ট আছে উনি ওর সঙ্গে গিয়েছিলেন তারপরে এই ঘটনাটা ঘটেছে কিন্তু আমরা আমি যেটা বললাম ইনভেস্টিগেশন মধ্যে যে পাচ্ছি সে হিসাবে আমরা ওকে মধ্যে বেরোবে আমরা করছি আবারও কথা বলবো পার্থপ্রতিম ঘোষ সরাসরি রয়েছে পার্থপ্রতিম সহপাঠীর ভূমিকা নিয়ে নির্যাতার পরিবার প্রথম থেকে প্রশ্ন তুলছিল পুলিশও বলছিল যে এই সহপাঠী ওয়াসেফ ভূমিকা সন্দেহের উর্ধে নয় শেষ পর্যন্ত একাধিক বয় অসঙ্গতি পাওয়ার পর পুলিশ তাকে গতকাল গ্রেফতার করে একেবারেই দেখো এবং বেশ কয়েকটা জায়গায় প্রথম থেকেই অভিযোগ ওঠে এবং নির্জায়ীদের বাবা যে অভিযোগ করেছিল সেই অভিযোগপত্রে সহপাঠীর নাম সেখানে উল্লেখ করেছিলেন এবং পাশাপাশি পুলিশের কাছেও কিন্তু বেশ কয়েকটা জায়গায় ধোঁয়াশা ছিল বেশ কয়েকটা জায়গায় পুলিশ জানার চেষ্টা করছিল যে সাতটা আটান্ন মিনিট নাগাদ তারা ক্যাম্পাস থেকে বেরোলো এবং তার পরবর্তীকালে হোয়াটসঅ্যাপকে দেখতে পাওয়া যায় সিসি ক্যামেরা ফুটেজে আটটা বিয়াল্লিশে সে হচ্ছে আবারও এই যে হাসপাতাল সেখানে সে প্রবেশ করলো এবং তারপর ছ মিনিট পরে আবার আটটা আটচল্লিশ মিনিট নাগাদ সে আবার সেখান থেকে বেরিয়ে গেল ক্যাম্পাস থেকে বেরোলো এবং তারপর নটা উনত্রিশ মিনিট নাগাদ আবার ক্যাম্পাসে প্রবেশ করলো এবং এই যে সময় সে এলো সে কাউকে কিছু জানালো না কেন কারণ নির্যাতিতাকে যদি সেই জঙ্গলের মধ্যে কোনো ঘটনা ঘটে থাকে তাহলে সে কাউকে কোনো কিছু বললো না কেন তার ভূমিকা নিয়ে প্রথম থেকে একটা প্রশ্ন পুলিশের কাছে ছিল এবং গতকালকে নির্যাতিতা যে গোপন জবানবন্দি দিয়েছে সেই জবানবন্দি পাওয়ার পরবর্তীকালে পুলিশের জানা জানাচ্ছে তারা বেশ কিছু এভিডেন্স পেয়েছে এবং সেই এভিডেন্স তত্ত্ব ভিত্তি করে এই তার সহপাঠী এমবিবিএসের পরি পড়ুয়া বসে মালিকাকে গ্রেপ্তার করেছে এবং তাকে নিজেদের হেফাজতে পেল আজকে আগামী দিনে তাকে জিজ্ঞাসাবাদ করে এই তদন্তকে এগিয়ে নিয়ে যাবেন তদন্তকারী আধিকারিকরা শোবেন পাঠো ধন্যবাদ